এই ভিডিওটা বেসিক্যালি যারা সবসময় সুইসাইডাল একটা মেন্টালিটি নিজের মধ্যে লালন করছেন তাদের জন্য, যারা খুব বেশি ডিপ্রেশন আছেন এবং ডিপ্রেশনের একমাত্র সলিউশন হচ্ছে সুইসাইড, এটা স্পেশালি তাদের জন্য ডেডিকেট করা। আপনি কখনো যদি সুইসাইড করার মতো মেন্টালিটি আপনি পোষণ করেন, আপনি অ্যাটলিস্ট চট্টগ্রাম মেডিকেল আসবেন, চট্টগ্রাম মেডিকেলের লাশঘরের সামনে আসবেন, এখানকার সিকোয়েন্সগুলো দেখবেন, আপনার সাথে কি কি হতে পারে, আপনার ডেথ বডির সাথে কি কি হতে পারে, ওইরকম একটা কমপ্লিট ধারণা আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। যেমন এই পাশে গাছতলায় আপনার ফ্যামিলি মেম্বাররা দাঁড়িয়ে থাকবে, আপনার ডেথ বডি ওখানে ঢুকানো হবে, দেন ওখানকার যে ডোম যিনি উনি আসবেন, আপনার আপনার বডিকে পোস্টমর্টেম করবে, আপনার বডিকে টুকরো টুকরো করা হবে, ছুরি চালানো হবে এবং প্রত্যেকটা ছুরির সাউন্ড আপনার ফ্যামিলি মেম্বার স্পষ্ট শুনতে পারবে, কারণ তাদের ম্যাক্সিমামের অবস্থান থাকে পোস্টমর্টেম রুমের পাশাপাশি। আপনার খুব ক্লোজ কেউ থাকলে উনিও শুনতে পারবে। এখন উনি শুনলে ওনার রিয়াকশনটা কি হতে পারে, অথবা আপনার মা বাবা যিনি আপনাকে ছোটবেলা থেকে লালন পালন করেছেন ওনার মনের অবস্থাটা কি হতে পারে, বা এ ধরনের সাউন্ড শুনে উনি আদৌ বেঁচে থাকবেন কিনা, এটা একটা প্রশ্ন। এই জন্য বলবো অ্যাটলিস্ট আপনি সুইসাইড করার আগে আপনি এখানে আসবেন, এখানে এসে এখানকার এনভায়রনমেন্টটা দেখবেন, এরপর আপনি আপনার লাইফের যে পার্টিকুলার যে প্রবলেমগুলো ওগুলোর সলিউশনগুলো খুঁজবেন। প্রত্যেকটা বিষয়ে কিন্তু সলিউশন থাকে, মানুষের লাইফে যেমন প্রবলেম থাকে মানুষের লাইফের সলিউশনও থাকে। এখন ওই সলিউশন ছেড়ে আপনি যদি বিকল্প কোনো পথ অবলম্বন করেন, এটা আপনার জন্য খুবই আত্মঘাতী একটা সিদ্ধান্ত হবে। সো অ্যাটলিস্ট ফ্যামিলির কথা ভেবে, নিজের আপনজনের কথা ভেবে সুইসাইডাল মেন্টালিটি থেকে নিজেকে বের বের করে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। আমি রিকোয়েস্ট করব, এখনও রিকোয়েস্ট করছি, মানে অ্যাটলিস্ট যারা এ ধরনের মেন্টালিটি পোষণ করেন, আপনি কোনো এক শুক্রবার হোক বা কোনো এক ডেটে আপনি অ্যাটলিস্ট এখানে আসেন, দশ মিনিট বিশ মিনিট এখানকার এনভায়রনমেন্টটা দেখে সিদ্ধান্ত নেন যে আপনি আসলে সুইসাইড করবেন কিনা, নাকি করবেন কি করবেন না, নাকি স্টার্ট করবেন আবার নতুনভাবে নিজের লাইফকে। লাইফের প্রবলেম থাকবে, অনেক ধরনের কম্পিটিশন থাকবে, সব কিছুকে ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যান, এটাই সবচাইতে বেস্ট পন্থা। আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।